Channel আনন্দে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো সাতই অক্টোবর দু হাজার চব্বিশ চতুর্থীর পূর্ণ লগ্নে বাবনপুর সার্বজনীন দুর্গোৎসবের ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে মাতৃঋণ থিমের পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করেন বিধায়িকা মঞ্জু বসু। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র। পুজো মণ্ডপ পরিদর্শন করছেন মাননীয়া মঞ্জু বসু। তিনি মনোযোগ সহকারে দেখছেন মাতৃঋণ থিমের পুজো মণ্ডপ। দেখুন চ্যানেল আনন্দের পর্দায় এই মুহূর্তে শুভ উদ্বোধনের অনুষ্ঠান দেখছেন চ্যানেল আনন্দে। মাননীয়া মঞ্জু বসু ঘুরে দেখছেন, মনোযোগ সহকারে দেখছেন, যা আপনাদেরও ভালো লাগবে। তিনি কি বললেন এই পুজো মণ্ডপ ঘুরে দেখে কি বুঝলেন, সবই দেখতে পাবেন আমাদের এই চ্যানেল আনন্দের পর্দায়। এই মুহূর্তে তিনি প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করবেন। প্রদীপ প্রজ্বলন করে আমাদের পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করছেন মাননীয়া মঞ্জু বসু। বাবনপুর সার্বজনীন দুর্গোৎসব দু হাজার চব্বিশ শুভ উদ্বোধন হলো। এই মুহূর্তে তিনি মাকে প্রণাম করছেন এবং পুষ্পাঞ্জলি নিবেদন করছেন। দেখুন চ্যানেল আনন্দের পর্দায় এই মুহূর্তে মাননীয়া মঞ্জু বসু, তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
দু নম্বর ওয়ার্ডের সদস্য মন্ত্রী বরণ করে নিচ্ছেন। সবাইকে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি।
বরণ করে নিচ্ছেন পম্পা সরকার, দুই নং ওয়ার্ডের সদস্যা, মোহনপুর গ্রাম পঞ্চায়েত।
অত্যন্ত ব্যস্ত শিডিউল আজকে নওপাড়া বিধানসভা।
এক কথায় বলতে গেলে অভূতপূর্ব, তুলনা হয় না। তো যে থিমটা ওরা করেছে সত্যিকারে সত্যিই এখন যুগে, এখন এই বর্তমান যুগে অত্যন্ত যুগোপযোগী। এবং এইটার মাধ্যমে যদি আমাদের ছেলেমেয়েরা যদি কিছু শিক্ষা লাভ করে তাহলে সার্থক হবে।
সবাইকে একটু জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। এবার এই পুজো বাস্তবায়িত করতে পারতাম না, সে হচ্ছে এই উত্তম অধিকারী মহাশয়। আমি চাইবো সবাইকে একটি জোরে করতালি দেওয়ার জন্য উত্তম অধিকারী মহাশয়ের জন্য। অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি এবং একটি ছোট্ট স্মারক মহারাজের হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। ভলেন্টিয়ার ব্লাড ডোনার সোসাইটির সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় প্রদীপ কুমার পাত্র মহাশয়।
অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। দিয়ে বরণ করে নেবে আমাদের সকলের প্রিয় সম্মানীয় উপপ্রধান পরিষদের সদস্য শ্রদ্ধেয় পঙ্কজ বিশ্বাস মহাশয়কে। বরণ করে নিচ্ছেন আমাদের কমিটির সভাপতি বিশিষ্ট সমাজসেবক শ্রদ্ধেয় সুমন্ত মহাশয়। সবাইকে একটি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। নিচ্ছে এই কমিটির অন্যতম সদস্য উত্তম অধিকারী মহাশয়। আমরা পাবো। অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি শ্রদ্ধেয় পম্পা সরকার মহাশয়, রিঙ্কু সিং। সবাইকে জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। উপস্থিতি আজকের এই
গাছগুলো ভালো লাগে, ভালোবাসার অপেক্ষায় থাকে।
Hip hip hooray, hip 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 hip, বড় দুর্গা মাই কি, বড় দুর্গা মাই কি, বড় দুর্গা মাই কি, বাবনপুর আদিবাসী বৃন্দ কি, বাবনপুর আদিবাসী বৃন্দ কি।